তো আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra. আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমার নতুন প্রতিবেদন কিন্তু বেসিক্যালি যে জিনিসটাকে কেন্দ্র করে, সেটা কিন্তু এই রাজ্যেরই একটা আপডেট এবং বলা যায় একটা ইনসেন ব্যাপার, যেটা খুবই লজ্জাজনক এবং রাজ্যে যে শাসকের আইন চলছে, আইনের শাসন চলছে না, তার একটা দৃষ্টান্ত বা উদাহরণ বলা যায়। তো কী ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কথা বলবো। তো অ্যাকচুয়ালি একটা জায়গায় যেখানে মিমি চক্রবর্তীর শো ছিল, শো মিন স্টেজ শো ছিল, স্টেজ পারফরমেন্স, এবং তাকে কিন্তু পয়সার বিনিময়ে মিমি চক্রবর্তীকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল দর্শকদের এন্টারটেন করার জন্য। তো মিমি চক্রবর্তী সেখানে শোতে যাওয়ার কথা ছিল 10:30টার সময়, এরকম কিছু, 10টা থেকে 10:30টার মধ্যে। কিন্তু তিনি যেটা জানা যাচ্ছে যে তিনি গিয়ে শোতে গিয়ে পৌঁছান প্রায় 11:45 নাগাদ, এবং শোয়ের যে পারমিশান ছিল সেই পারমিশান কিন্তু যেই জায়গাটা শোনা যাচ্ছে বনগাঁ, বনগাঁতে এই শোটা ছিল, এবং বনগাঁ থানা থেকে যে পারমিশানটা দেওয়া হয়েছিল সেই পারমিশানটা কিন্তু রাত 12টার অবধি দেওয়া হয়েছিল। রাত 12টার পরে কিন্তু আর গান বাজনা বা সাউন্ডের কোনো পারমিশান ছিল না থানার তরফ থেকে। তো উদ্যোক্তা কমিটি যারা ছিলেন, উদ্যোক্তা কমিটির মধ্যে হেড যিনি ছিলেন, মানে প্রধান যিনি ছিলেন, তন্ময়বাবু বলে একজনের নাম পাওয়া যাচ্ছে। তো উনি কিন্তু 12:02 যখন বাজে তখন স্টেজে উঠে মিমি চক্রবর্তীর পারফরমেন্সটা বন্ধ করে দেন, এবং বন্ধ করে দেওয়ার সাথে সাথে উনি ওখানে থাকা উপস্থিত সমস্ত জনতাকে এবং মিমি চক্রবর্তীকেও জানান যে কী কারণে উনি এই পারফরমেন্সটা বন্ধ করছেন, কেন কি থানার তরফ থেকে 12টার পরে শো করার বা গান বাজনা করার বা সাউন্ড সিস্টেম চালানোর কোনো রকম পারমিশন কিন্তু তাদেরকে দেওয়া হয়নি, বা তারা কিন্তু মানে থানা থেকে এরকম কোনো পারমিশন পায়নি। তো যেহেতু তারা থানা থেকে 12টার পরে গান বাজনা করার বা প্রোগ্রাম চালানোর কোনো পারমিশন পায়নি, সেহেতু তারা প্রোগ্রামটা বন্ধ করে দিতে বাধ্য হয় এবং বন্ধ করে দিতে বাধ্য হয়। এবং মিমি চক্রবর্তীর যে বাউন্সার ছিল তাকে কিন্তু তিনি জানান যে ইতিমধ্যে তাদেরকে মিমি চক্রবর্তী এবং তাদের পুরো টিমকে বেরিয়ে যেতে হবে, কারণ প্রোগ্রাম তারা এখানেই শেষ করছে। তো এই জিনিসটার কারণে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে মিমি চক্রবর্তীর নাকি প্রচণ্ড অপমানে লাগে এবং তিনি নাকি থানায় অভিযোগ জানান, এবং অভিযোগের ভিত্তিতে আজকে সকালবেলা তাকে বাড়ি থেকে, এই যে ব্যক্তি তন্ময়বাবু, ওনাকে বাড়ি থেকে পুলিশ তোলে, এবং শুধু যে তোলে তা না, তার ফ্যামিলিকে পুরো অন ক্যামেরা বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এবং হ্যারাসমেন্ট করা যে হচ্ছে তাও নয়, রীতিমতো ধমকিও দেওয়া হচ্ছে। মানে আমি যে সবসময় বলছি আমার প্রত্যেকটা ভিডিওতে যে রাজ্যে আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে, এটি কিন্তু তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। চলুন না ভিডিওটা তাহলে দেখে নিই।
আওয়াজটা কম করবে, আওয়াজ কম করবে, একদম একদম আওয়াজ কম করবে। চলো চলো। যাও না ভিতরে, যাও যাও ওখানে, যাও ওখানে নিয়ে এসো।
তারপরে বুঝবো।
তো ভিডিওটা আশা করছি আপনারা সবাই দেখলেন এবং ভিডিওটা দেখে আপনারা যেটা বোঝার সেটা বুঝতে পারলেন যে যা আর পাঁচটা জায়গায় চলছে, যেরকম নিপীড়ন আর পাঁচটা সরকার বিরোধী মানুষের সাথে করা হচ্ছে, ঠিক একই নিপীড়ন কিন্তু এই মানুষটার সাথেও করা হলো। এবং শুধু যে করা হলো তাই নয়, উনি একটা নিজের একটা অভিযোগ জানিয়েছিলেন বা অ্যালিগেশনস তুলেছিলেন এবং যেই অ্যালিগেশনসটা কিন্তু ভিত্তিহীন নয়। একজন গায়িকা বা একজন আর্টিস্ট, তার যদি রাত 10:30টার সময় একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার কথা থাকে, সে 10:30টাকে 10:45 করতে পারে কিংবা 10:40 করতে পারে, কিন্তু তার থেকে বেশি সময় যখন দেরি হয় তো বা ওটা যখন 11:45 হয়ে যায়, তখন কিন্তু লোকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। ওখানে যারা বসে আছেন, যে অডিয়েন্স ওনাকে দেখার জন্য বা ওনাকে দেখতে এসছেন, তারা চাঁদা দিয়েছেন বা যাই হোক ইনভেস্টমেন্ট করেছেন ওনাকে দেখার জন্য, সেই দর্শকের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তাদের মধ্যে একটা ক্ষোভ বা একটা কী বলবো বিতৃষ্ণা দেখা যায় সেই আর্টিস্ট বা সেই শিল্পীর প্রতি। সেই বিতৃষ্ণা বা সেই ক্ষোভ থেকেই কিন্তু এই জিনিসটা তৈরি হয়েছে। এবং যেহেতু উনি লেট করে এসছিলেন, তো তার সেহেতু প্রথমে এসেই বা প্রথমে শোতে ঢুকেই কিন্তু উদ্যোক্তা যারা ছিলেন বা কমিটির যারা পার্সোনাল ছিলেন তাদের কাছে কিন্তু তার ক্ষমা প্রার্থী হওয়া দরকার ছিল বা ক্ষমা চাওয়া দরকার ছিল, কিন্তু সেরকমটা তার কিছুই দেখা যায়নি। অফুরন্তু সে মানুষের থেকে নেওয়া টাকার বিনিময়ে যে শোটা করতে গেছিলেন, সেই শোটা যখন মানে যা নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময় শেষ হওয়ার জাস্ট 15 মিনিট আগে তিনি শোতে উপস্থিত হলেন এবং 15 মিনিট শো করার পর যখন শো উদ্যোক্তারা সেই পারফরমেন্সটা বা শোটা বন্ধ করে দিল, কারণ প্রশাসনিক পারমিশন ছিল না, তো শো বন্ধ করতেই হতো। কারণ আমরা নর্মালি জানি যে সামাজিকভাবে যদি পারমিশন না থাকে সাউন্ডের বা গান বাজনার রাত্রিবেলা 12টার পরে, তাহলে কিন্তু এটা চালানো যায় না বা করা যায় না, পুলিশ এসে একটা ঝামেলা বা অশান্তির সৃষ্টি করে। তো এই ঝামেলা বা অশান্তিটা যাতে না হয় বা ওই ক্লাব যাতে ফেস না করে, তাই জন্য ওই ক্লাবের কমিটির উদ্যোক্তারা কিন্তু এই প্রোগ্রামটাকে ওখানেই স্থগিত করে দেয়। কিন্তু এই স্থগিত করাতে বা এই প্রশাসনিক নিয়ম মানাতে তাতে নাকি মিমি চক্রবর্তীর অপমান লেগে গেছে এবং এই অপমান লাগাতে তিনি নাকি থানায় গিয়ে অভিযোগও দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নাকি একজন নিরাপরাধ ব্যক্তিকে, যে তার কর্তব্য পালন করেছেন মাত্র, যে তার ডিউটি পালন করেছেন মাত্র অ্যাজ আ উদ্যোক্তা বা অ্যাজ আ শো অর্গানাইজার, তিনি তার কর্তব্য পালন করেছেন, তাকে পুলিশ বাড়ি থেকে তুলে নিলেন।
মানে কি অদ্ভুত ব্যাপার, আমরা সব এইসব মানে এত সুন্দর সুন্দর এত দৃষ্টান্তমূলক উদাহরণ বা শাসক যে কী পরিমাণ শাসন চালাতে পারে এবং শাসক যে কী পরিমাণ নিপীড়ন চালাতে পারে সাধারণ মানুষের ওপর, সেটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গে একদম জ্বলজ্বল করছে। মানে এক্সাম্পলের শেষ নেই, আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই আপনি এরকম উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পাবেন। অথচ মিমি চক্রবর্তীকে যখন ইডি ডাকে বা সিবিআই ডাকে তখন মিমি চক্রবর্তীর হ্যারাসমেন্ট লাগে, কিন্তু মিমি চক্রবর্তীকে যখন অ্যাকচুয়াল কারণের জন্য বা অ্যাকচুয়াল কজের জন্য শো বন্ধ করে জাস্ট শো স্টপ করে দেওয়া হয় বা বলা হয় যে টাইমস আপ, আর সময় নেই, প্রশাসনের তরফ থেকে আর সময় দেওয়া হয়নি শো করার জন্য, তখন কিন্তু মিমি চক্রবর্তীর অপমানে লেগে যায়। আরে এরকম অপমান তো আপনাদের জন্য, আপনাদের মতো নেতা নেত্রীদের জন্য বা প্রাক্তন নেতা নেত্রী যাই হন, আপনাদের মতো প্রাক্তন নেতা নেত্রীদের জন্য মানুষও অনেক হয়েছে। যেসব মানুষেরা আপনাদের সমর্থন করেছিলেন, আপনাদের সমর্থন করে ভোটে জিতিয়েছিলেন, তাদেরও লজ্জায় মাথা কাটা গেছে আপনাদের যখন আপনাদের নামে এরকম অ্যালিগেশনস বা এরকম যখন অভিযোগ উঠেছে, আপনাদেরকে ইডি ডাকছে, সিবিআই ডাকছে, তারপরেও আপনারা এরকম ধরনের অ্যাকশানস নিতে পারেন সাধারণ মানুষের ওপর? এত পাওয়ারফুল পার্সোনালিটি হওয়ার পরেও আপনি গিয়ে যখন তৃণমূল কংগ্রেসে জানালেন এই ব্যাপারটা এবং থানায় অভিযোগ জানালেন, তার দুদিন বাদেই কিন্তু সেই ব্যক্তিটির ওপর অ্যাকশান নিয়ে নেওয়া হলো এবং এমন অ্যাকশান যার ভিডিও কিন্তু আমাদের সামনে এসছে এবং ভিডিওয় দেখা যাচ্ছে খুব ইনসেন ছবি। বাড়ির লোকের ওপর যেরকম হ্যারাসমেন্ট হচ্ছে সেরকম তার ওপর তো হচ্ছেই, তাকে তো তুলে নিয়ে যাওয়া হলো। তো আমি যে সবসময় আমার প্রত্যেকটা ভিডিওয় বলছি যে এই রাজ্যে কিন্তু শাসকের আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে এবং শাসক তার পুঙ্খানুপুঙ্খ ইউটিলাইজেশন করছে সেই আইনটা কী করে নিজের স্বার্থের জন্য ব্যবহার করা যায় এবং তার মানে উজ্জ্বলতম দৃষ্টান্ত কিন্তু আমরা গতকালই দেখতে পেলাম এই ঘটনায়। এবং তন্ময়বাবুকে যেভাবে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেলেন, মানে আমার আর কিছু বলার নেই। তো আপনারাই জানান দর্শক যে এই নিয়ে আপনাদের আর কি মতামত, এরকমই কি চলতে থাকবে রাজ্যে, নাকি কিছু চেঞ্জ বা পরিবর্তন হবে? পরিবর্তন কি আমরা 2026-এই দেখতে পাবো, নাকি আমাদের আরও সময় অপেক্ষা করতে হবে এই নিপীড়ন এবং অত্যাচার থেকে পরিবর্তনের জন্য? সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, বন্ধু নেইবার্সদের সাথে ভিডিওকে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন।